মা আয়ের ডাক দিয়ে, ইয়া জুরাইজ, হে আমার জুরাইজ। মা ডাক দনর ফোয়ারে ফোয়ারে এই ছেলেই বা নামাজত মধ্যে আছে, কিন্তু ও আল্লাহরে ডাক মারি হর, মনে মনে হর, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি। ও আল্লাহ, এন্দি আর মায়া আর ডাক দের, এন্দি আই নামাজত মধ্যে আছি, এখন নামাজ পড়িতে অনলাই অনর আবাদত, এন্দি আবার আর মা ডাক দের আই হল্লা গুজম। ইবা আল্লাহর ওলি, কিন্তু ঘটনাক্রমে মাসালা নজানে। অনেক সময় মাসালা নজানোর কারণে মানুষ বিপদের মধ্যে পড়ে, মাসালা নজানোর কারণে বিপদের মধ্যে পড়ে। মা গিয়ে ডাকর ছাড়া ন দে, নামাজ ন ভাঙ্গে। দ্বিতীয় দিন আবার আসছি। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে, হযরত জুরাইজ ইবা একজন আল্লাহর বড় ওলি আছিল। হযরত জুরাইজ এবার বনি ইসরাইলের একজন বড় আবাদত গুজার, আল্লাহর ওলি। তার সারা জীবন আল্লাহর আবাদতের মধ্যে ও হারাই জঙ্গলের মধ্যে একখান মাটির মসজিদ বানাই। এবার যুবক আসিল, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি। এই যুবক অবস্থার মধ্যে হন সময় হন গুনাহ ন করে, সব সময় আল্লাহর আবাদতের মধ্যে মশগুল। এখন ঘটনাক্রমে ও নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, নামাজের অবস্থার মধ্যে ওর মা এসছে। মা আয়ের ডাক দিয়ে, ইয়া জুরাইজ, হে আমার জুরাইজ। মা ডাক দনর ফোয়ারে ফোয়ারে এই ছেলেই বা নামাজের মধ্যে আছে, কিন্তু ও আল্লাহরে ডাক মারি হর, মনে মনে হর, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি। ও আল্লাহ, এন্দি আর মায়া আর ডাক দের, এন্দি আই নামাজের মধ্যে আছি, এখন নামাজ পড়িতে অনলাই অনর আবাদত, এন্দি আবার আর মা ডাক দের আই হল্লা গুজম। ইবা আল্লাহর ওলি, কিন্তু ঘটনাক্রমে মাসালা নজানে। অনেক সময় মাসালা নজানোর কারণে মানুষ বিপদের মধ্যে পড়ে, মাসালা নজানোর কারণে বিপদের মধ্যে পড়ে। মা গিয়ে ডাকর ছাড়া ন দে, নামাজ ন ভাঙ্গে। দ্বিতীয় দিন আবার আসছি, ইয়া জুরাইজ। জুরাইজ আবার মনে মনে আল্লাহরে ডাক মারি হর, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, ও আল্লাহর নামাজ এবং আর মা। দ্বিতীয় দিন আসছে তো ঘটনাক্রমে নামাজ আছে। দ্বিতীয় দিনও মা গিয়ে, তৃতীয় দিন বুখারী শরীফের হাদিস, তৃতীয় দিন মা আবার আসছে। ফুয়াইবা এন ফোরা কোয়াইল্লা যে যে সময় মধ্যে মা আইয়ে এই সময় মধ্যে নামাজের মধ্যে থাকে।
ও তিনও দিন নামাজের হালতের মধ্যে মা আয়ের ডাক দে, ইয়া জুরাইজ, ফুয়াইবা মনে মনে হর আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, ও আল্লাহ আর নামাজ এবং আর মা এখন আই হইলে গজ্জুম। তিন দিন তো হষ্ট পায় কিন্তু হন শব্দ ব্যবহার ন করে। তৃতীয় দিন ঘটনাক্রমে মার মুখত তুনুকা বেকুয়াশা শব্দ বাইরে ও আল্লাহ, আয় তো ইতারে ডাকি, ইতার ডাকত ছাড়া নদে, অনেক ইতারে খারাপ মায়া ফুয়ার চেহারা ন দেখাই ওর মৃত্যু নগজ্জুম। জুরাইজ ইবা আল্লাহর ওলি, কথা বুঝতে লাগবেন না, জুরাইজ আল্লাহর ওলি, কিন্তু এরপরও মার ডাকর ছাড়া ন দেওয়ানোর কারণে হজ গো আল্লাহ আর ফুয়ারে অনেক খারাপ মায়া ফুয়ার চেহারা ন দেখাই ওর অনেক নগরজন মৃত্যু নগরজন। কিছুদিন পর ওই এলাকার মধ্যে একজন মহিলা গরু চড়াইনা ফুয়লের ফুয়ারে এরকম খারাপ সম্পর্ক করি তার গর্ভত মধ্যে যার সন্তান এসছে, বিয়ে শাদী নও। এখন ফুয়াইবা দুনিয়ার মধ্যে আসছে, এলাকাবাসী ধরছে, এলাকাবাসী ধরানোর পরে হচ্ছে কি এবার বাপ হন ওই রাখা মহিলা ইবা এবারে রাখালে শিখে দিয়ে কিছু টিয়া পয়সা দি, টিয়া পয়সার পর মানুষ বেচা যায়, টিয়া পয়সার পর সাধারণ মানুষ হন, আলেম উলামা, আলেম উলামা হন, প্রত্যেকেই বেচা যায়। বোধ মৌলভী সাহেব হলো টিয়ার উপরে বেচা যায়। তালাকর মাসালা কান লইয়ে আসছুন, একজনের ফতোয়া দিয়ে এবার তিন তালাক হয়ে গিয়ে অনেক এবারে পাঁচশো টিয়া দিয়ন না, ঠিক আছে বউ তাকে তারিব, পাঁচশো টিয়ার উপর বেচা গিয়ে যায়। আবার প্রত্যেকের এলে মনে করলে হইতো না, প্রত্যেকে যদি টিয়ার লোভের উপর যদি বেচা যাইতো দুনিয়া এতদিন নতাইতো। আলেম উলামার সম্মান আছে, ইয়ানো কদর করণ করিব। ওই রাখাল ইবা মায়া ফুয়াইবার হর হচ্ছে কি তুই হবি যে জুরাইজের নাম হইস আর নাম নহইস। যখন এলাকাবাসী দিচ্ছে হচ্ছে কি তোর সন্তানের বাপ হন হয়, তুই তো বিয়া ন করস, হচ্ছে কি জুরাইজ। এলাকার মানুষ বেগুন তাজ্জুবে গিয়ে কি হয় জুরাইজ, জুরাইজ চব্বিশ ঘন্টা পাহাড়ের মধ্যে মসজিদত নামাজ পড়ে, আল্লাহর আবাদত করে, পরিবাদে জুব্বা গদ দে, মনে করি যে আল্লাহর ওলি পাল্লা, এবার ভিতরে ভিতরে সুদ হাজে না। মরিয়ল যদি ইমাম সাহেব যদি আয় যদি হনরম সুদ খায়, হতায়ান হইবান না হইবান, অবুক এবার পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এবার তো এরকম সুদ হাজে দে, হনক মেয়া ফোয়ার ফোয়ারে যদি এরকম ধরা হাজ্য যে ওনারা কি মনে করিবান, অবুক এবার তো বহুত বালা মনে করছিলাম, এবার তো বেয়াদ হচ্ছে যে হইতে দ্বিধাবোধ না করিবি, ইয়ান বাস্তব। কিন্তু ওই যে মা বদুয়া গুজছে, বললা আর ফুয়ারে খারাপ মায়া ফুয়ার চেহারা না দেখা অনেক কিনগজন মৃত্যু নগজন।
এখন এলাকাবাসী আয়ের মসজিদ বাঁধি দিয়ে, গুদামের মসজিদ ইয়ান বাঁধি দিয়ে একেবারে মাটির মাটির লই বিছাই দিয়ে ইতারা মসজিদের ভিতর তো নামাজের হালত আছিল, টানি টানি বাইর করছে, কেউ নামাজ ফরজ যায় নামাজের বেশ দলীয় এই সমস্ত সুদ হজ, এই সমস্ত ঘুষ হজ, এই হারাপ হাজ ইঙ্গরত জানা নামাজ তো ফরম করতে নেই পারে, মাইতে মাইতে রক্ত বাইর করছে। ও হচ্ছে কি আর কিনলে মারত যে জোড়াই যে না জানে, আল্লাহর ওলি বা না জানে, ফুসাল্লাহ আর কিনলে মারতে লাগবে যে এলাকাবাসী হর অত বেশি হতা নহইস। ওই হারাপ মাইয়া ফুয়া যিবার সন্তান হইয়ে সন্তানই বা তুন্ন জুড়াই যখন হাই অনহর নাই অনহর জুড়াই যে বুঝিতে যে হজ কি ফুয়াই বা হরে মাইয়া ফুয়াই বা হই হজ অমুক জায়গাত আছে হজ আর এটা নিজ এটি নিজ অনর পরে মাইয়া ফুয়াতে বুঝান নল। এই জুরাইজ রহমতুল্লাহ আলাই ছোট বাচ্চা, এক দুদিন না বাচ্চা, বাচ্চা এবার নাভির মধ্যে আঙ্গুল দিয়ে শাহাদত আঙ্গুল, শাহাদত আঙ্গুল দিয়ে রহর, হে আল্লাহর বান্দা তুই হ তোর বাপ হন, ছোট বাচ্চা এবার হদ। আর ওই হারাম মেয়ে হই বাচ্চা বুঝান নল। বুখারী শরীফের হাদিস, স্পষ্ট হাদিস, বুখারী শরীফ তুন সহিহ কিতাব, কোরআন মজিদের পরে বুখারী শরীফ সবচেয়ে সহিহ কিতাব, কিতাবুল্লাহর পরে সবচেয়ে শুদ্ধ এবং স্পষ্ট নির্ভুল কিতাব হল বুখারী শরীফ, আল্লাহর কিতাবের পরে। এখন ওই বান্দাই বা ডাক মারি হর আর বাবুল দিকে অমুক রাখাল, আর বাপ অমুক রাখাল। এখন এলাকাবাসী বেগুন এই জুরাইজর পাত মধ্যে হচ্ছে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বলি আর মাফ করি দাও, আর ওই রাখাল মহিলা হারাপ মহিলা এবার দুকাত মধ্যে পড়ি এবার জবানের বিনিময়ে তোমার মাইজি এবং মসজিদ বাই দি আর মাফ করি দাও, আর ভুল করে ফেলায়। জুরাইজ হচ্ছে কি তোমার ভুল না করো, ভুল করতে যায় আয় আর পাপর শাস্তি পায়। আয় যদি আর মালিককে যে নামাজ ভাঙ্গিয়ে যদি আয় জবাব না দিতাম, জবাব দিতাম তাহলে আল্লাহ তাআলা আর মার বদদুয়া ইয়ান কবুল নগরত এবং আর মা বদদুয়া নগরত। আর মা বদদুয়া করানোর কারণে আল্লাহ তাআলা আর মার বদদুয়া কবুল করছে। আর হারাম মায়ের পর চেহারা দেখাই না, না দেখায় হন চেহারা দেখাই এরপর মৃত্যুবরণ করছে। এলাকাবাসী হর ও জুরাই, তাহলে আর যে মসজিদ দান ভাঙ্গি মসজিদ ইয়ান স্বর্ণ দি বাঁধি দিও। জুরাই হতে না স্বর্ণ দি বাঁধন করতো না, যেরকম মেডির মসজিদ আছিল তোমার মেডি দিয়ে বাঁধি দাও। তাহলে ইয়তুন বোঝা যাচ্ছে জুরাইজ লুবি নো আছিল, ও যদি লুবি হইতো ঠিক আছে, তোরা ভাঙ্গিস, তোরা যখন স্বর্ণ দি ভাঙ্গি বাঁধি দিবি হয় তাহলে স্বর্ণ দি বাঁধি দে। সমস্ত আলেম লুবি নয়, কিছু কিছু আলেম লুবি। সমস্ত আলেম মানুষের ফগড় খেয়াল না করে, কিছু কিছু মানুষ মানুষ আলেম মানুষের ফগড় খেয়াল করে। যে সমস্ত আলেম মানুষের ফগড় সবসময় খেয়াল করে, হালাল হারাম নসা উন সবসময় লাঞ্ছিত হইব, উন সবসময় লাঞ্ছিত হইব, একদিন না একদিন।
এহতাল্লাই ইয়ান মনে করলে হইতো না, যেহন আলমরে যেহন হাজত মধ্যে গোলাম এবং চাহর হাড়ফান হাড়ের তেজম ইয়ান মনে করলে ভুল হইব। আল্লাহর বান্দল আল্লাহর দিন প্রতিষ্ঠা করি বললে দুনিয়ার মধ্যে।